Good morning, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। বাজে এখন পৌনে আটটা, পৌনে আটটা নয়, আটটা বাজতে দশ। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে পরে কিছু কাজ ছিল, কিছু ভিডিও দেখাচ্ছিল, সেগুলো সব সারলাম। সেরে উঠে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে নিজে ফ্রেশ হয়ে আমার গোপালকে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে চা করলাম, চা নিয়ে বিস্কুট নিয়ে বসলাম, অন করলাম। এখন বড় ভিডিও প্রত্যেকদিন যাচ্ছে না, বুঝতেই পারছো, কারণ এত লাইভে যেতে হচ্ছে বা লাইভ লাইভের সাথে যুক্ত হতে হচ্ছে ওয়াচ টাইমের জন্য। এখন খালি এটাই মাথার মধ্যে ঘুরছে যে কতক্ষণে আমার ওয়াচ টাইমটা ফুলফিল হবে। অনেকটাই হয়ে এসছে, আর কিছুটা হয়তো কয়েকটা মাস একটু কষ্ট করলে হয়তো কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, সব কিছু নিয়ে ভালোই রয়েছি, খারাপ নই। হয়তো বেঁচে আছি এই ইউটিউবটার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে এটাই মনে হয় আমার, যে এটা যদি আমার জীবনে না থাকতো হয়তো আমি বেঁচে থাকতেও পারতাম না। কারণ এই মুহূর্তে আমি ধরো তোমরা সবাই দেখছো যতটুকুনি ভিডিওই দিচ্ছি সপ্তাহে একটা দুটো করে, সেখানে আমি দেখছি সারাদিন ঘরেই থাকি, ঘর থেকে আমি এখন আর চট করে বেরোই না। অনেক দিন পর সেদিন ছবিদার বাড়িতে গেছিলাম, অনেক দিন থেকে যাওয়ার কথা বলছিল, বললাম ঠিক আছে চলো যাই, এই হিসাবেই যাওয়া। এখন চা মানে ঘরবন্দি তো, এখন মনে হয় যেন এই জিনিসটা না থাকলে, ইউটিউবটা না থাকলে, এই লাইফ ইয়েগুলো যদি না থাকতো তাহলে বোধহয় সত্যি মরে যেতাম। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি, তোমরা পাশে আছো বলেই হয়তো এগিয়ে যাওয়ার সাহসটাও পাচ্ছি, তোমরা আমাকে দেখছো তাই এগিয়ে যাচ্ছি। তোমরা পাশে থেকো, আরও সাপোর্ট করো। আর আজকে অনেকদিন পর একটা ভিডিও পোস্ট করেছি সকালবেলায়, আশা করছি তোমরা সবাই দেখো, তোমাদের কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে যাও। খুব একটা খারাপ লাগবে আমার মনে হয় না। অনেক দিন থেকে ভাবছিলাম এরকম একটা ভিডিও নিয়ে আসবো, তো যাই হোক আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো। আর কালকে আমি দুপুরবেলা একবার লাইভ করেছিলাম, সেটা হচ্ছে লাইভেই আমি মেকআপ শিখিয়েছি, যারা দেখোনি তারা একটু দেখে নিও। চলো আমি চাটা খাই, বিস্কুটটা খাই, পরে আবার তারপরে তোমাদের সাথে কথা বলছি। হয়তো একটু বাজার যেতে পারি ছেলেকে নিয়ে, তো যাই করছি সবটাই হয়তো ছোট ভিডিও যাবে, কিন্তু যাই করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, একটু যাই, নিচে বাবা তালা দিয়ে দেয় কিন্তু যাই দেখি একটুখানি যদি পাই মাছ আছে কিনা তাও জানি না, যাবো যদি পাই তাহলে নেবো না, এত নেবো না। নামার সময় কখনো লিফটে নামে না, নামার সময় সিঁড়ি দিয়ে নামবে, আসার সময় লিফটে ওঠে।
পাগল পাগল লাগে। কবে থেকে ভাবছি একটু আলু পোস্ত করবো, আলু পোস্ত করবো, আলু পোস্ত করলে আমার ছেলেরও ঠিক আছে আলু পোস্তই করবো। পোস্ত কালকে নিয়ে এসেছি, তা আমি বললাম যে একটুখানি নিচে যাই দেখি একটু মাছ পাই কিনা। তো মাছ খুব যে ভালো মাছ উঠেছে, কিন্তু মাছ তো আমি সেরকমভাবে কিনি না। বাবা ফোন এসছে, একদম লো লাল হয়ে গেছে। চার্জে দেবো, একটুখানি পরোটা কিনে নিয়ে আসলাম, দিয়ে দেবো, কারণ আর এত বেলা করে এখন কটা বাজে বলো তো, পৌনে এগারোটা বাজে। এখন আলু টালু কিচ্ছু কাটাইনি, খালি ইয়েটা করেছি, পোস্তটাকে খালি বেটে রেখেছি, পোস্ত বেটেছি, আর ওর মধ্যে একটুখানি পেঁয়াজ আর শুকনো লঙ্কা তেলে ভেজে পোস্তটার সাথে ওটাও বেটে রেখেছি। এবার সমস্ত কাটবো, বাঁধাকপি আছে বলে আমি গেলাম ইয়ে আনতে, মাথা আনতে। দেখা যাক এখন যদি আজকে না হলে তো আর করবো না, কালকে করবো, খালি মাছের ঝোলটা করবো। চলো আগে টিফিন খাই, ওষুধ খাই, তারপরে কাজ সারছি। যা করছি সবটাই তোমাদের দেখাবো। তার আগে আমি দিয়ে আগে মোবাইলটাকে চার্জে নে, একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি ধুয়ে টুয়ে, এটা এবারে এরকম ছোটো সাইজের একটা পেঁয়াজ আমি আগে ভেজেছি, একটা শুকনো লঙ্কা তার সাথে ভেজেছি, ভেজে পোস্তটার সাথে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। মিক্সিতে পেস্ট করে রেখে তারপরে গেছিলাম নিচে বাজারে, যদি লাইট অফ হয়ে যায় সেই জন্য। আলুও কাটা হয়ে গেছে, আলু কেটে একদম ধুয়ে রেখে দিয়েছি। আচ্ছা তোমরা বলো না যে আমার চার্জ থাকে, আমার চার্জ আজ কালকে রাত্রেবেলা আমি চার্জ দিয়ে শুইনি, মোবাইলে কাজ করতে করতে ঘুম এসে ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে গেছি দিয়ে আর চার্জ দেইনি। সকালে উঠে মোটামুটি আমার কতগুলো লাইভ থাকে এক্সচেঞ্জে সেগুলো করি, আমি নিজে ভিডিও করেছি, একদমই চার্জ ছিল না, একদম মানে টু পার্সেন্ট ব্যাটারি হয়ে গেছিলো। তো খানিকটা ওই সবজি যখন কাটলাম তখন আমি খানিকটা চার্জে দিয়ে নিয়েছি, আর তারপরে আমি রান্নাঘরেও কাজ করি, কিন্তু আমি চার্জে লাগিয়েই কাজ করি। এখানে যখনই আমি রান্নাঘরে কাজ করি আমি ভিডিও করি আর এখানেই চার্জে দিয়ে দিই, যার জন্য আমার না চার্জ কখনো শেষ হয় না, থেকে যায়। আলুটাকে দিয়ে দেবো, একটু বেশি করে করে নিলাম, কারণ আমার ছেলে আছে আলু পোস্ত মানে আর ওর কিচ্ছু চাই না। ওই যে মুসুরির ডাল করেছি, মুসুরির ডাল সেদ্ধ করা হয়ে গেছে, তার মধ্যে একটুখানি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই সেদ্ধ করেছি। ওই ডাল আর আলু পোস্ত দিয়ে হয়ে যায়, কালকে যদি হয়ে যায় হয়ে যাবে। ওর বাটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। আর এর মধ্যে অল্প একটু পোস্ত রাখলাম, আর পেঁয়াজটা দিয়ে এটা একটু পেস্ট করব মাছের ঝোলের জন্য। সর্ষে গুঁড়ো হয়ে গেছে। এবার মাছটা ধোবো। মাছ কি এনেছি তোমাদের দেখাই।
এমনি মাছ, এমনি মানে কাতলার কণা যেটা হয় সেগুলো নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি, আর মাছের মাথা নিয়ে এসেছি। ওটা ধুয়ে একটু উঠিয়ে রেখে দেবো, রান্না এখন করবো না, মাছটা রান্না করবো। চলো একটুখানি আলুটা সেদ্ধ হোক, আলুটা একটুখানি ঢাকা দিয়ে দিয়েছি হলুদ দিয়ে নুন দিয়ে। এবার একটু সেদ্ধ হোক, তারপরে একটুখানি ততক্ষণে চার্জে দিয়ে একটু মোবাইলটা দেখে কার কি মেসেজ আছে, কার কি আছে সব কিছু। হয়ে গেল পোস্ত, হয়ে গেছে। আর ওই একটুখানি পোস্ত, একটু সর্ষে আর একটু পেঁয়াজ বেটে দিয়েছি, একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো। রান্না করে আজকে এখানে টেবিলে নামিয়ে দিয়েছি। ঘর ঝাড়টা তো সকালবেলায় হয়ে গেছে, ডিউটি যাওয়ার আগেই। এবার ঘর মুছবো, চান করবো, পুজো দেবো। কাপড়গুলো বিকেল দিকে মেলেছি, হয়ে গেছে শুকনো। আজকে রোদ ওঠেনি, মেঘ মেঘ করে আছে, কে জানে হয়তো বৃষ্টি আসবে। আর কীরকম গরম দেখো, কীরকম ঘেমে নেই এক কাণ্ড হয়ে গেছি। এবার খিদে পেয়ে গেছে, খাই। চান করলাম, এবার একটু যাবো ওপরে একজনের বাড়িতে, খেয়ে দে, একটু কাজ আছে, আর খেয়ে তারপর যাই, না হলে কতক্ষণ লাগবে কি জানে, তারপর দেরি হবে। ছেলেও এখনো আসেনি, ছেলের হয়তো একটু আসতে দেরি হবে, খেয়ে তারপরে যাবো। ভাত করিনি, ভাত রয়েছে প্রচুর, কালকের ভাত রয়ে গেছে, একটু গরম করবো, গরম করে খেয়ে নেবো। ছেলের ভাতটা গরম করে দিয়ে তারপরেই যাবো, না হলে আবার এসে ওকে গরম করতে হবে। বুঝতে পারি না, মানে জাস্ট এই ঘর মুছে চান করলাম, চান করে পুজো দিলাম, দিয়ে একটুখানি মোবাইলটা অন করলাম, অন করলাম মানে কি দু মিনিট। আর মোবাইলটা নিয়ে বসলেই হয় কি বলো তো, এত মেসেজ থাকে, এত কিছু থাকে, অ্যান্সার দিতে গিয়ে তখন দেরি হয়ে যায়। শো একটা বেজে গেছে। কি ব্যথা, ফ্রোজেন শোল্ডারের ব্যথাটা আবার বাড়ছে। এই কারণেই কাজের লোকটা রেখেছিলাম। এমন মানে অবস্থা পুজোর সময় আমার ছেড়ে দিল, দুনিয়ার কাজ থাকে। আজকে ভেবেছিলাম পর্দাগুলোকে কাচবো, সেটাও আর হয়নি, দেখা যাক কালকে। একটু ইয়ে করেছি, টমেটো দিয়ে ডাল করেছি, আর এদিকে মাছের ঝোল, আর এখানে আলু পোস্ত। একটু পোস্ত করলে তখন মনে হয় ডাল খাই। চলো এবার এই ঘরে গিয়ে বসে খাবো। কি গরম লাগছে, সন্ধে টন্ধে দিলাম, চা খাওয়া হয়েছে।
এবার এইখানে দেখো, এই সব বেনারসি শাড়িগুলো আজকে রোদে দিয়েছিলাম, একটা শর্টস ছেড়েছি সেখানে দেখেছো, এগুলো ভাঁজ করতে হবে। আমি এই করি প্রতি বছর রোদ দেই, দিয়ে একদম পুরো উল্টো দিকে ভাঁজ করে করে তারপরে আবার রাখি। আর বাইরে আজকে কালার হয়েছে না, একটা বিভৎস গন্ধ লাগছে, সেই কালার পেন্টের যেরকম একটা গন্ধ লাগে। তাও এদিকটা তো হয়নি, এই পেছন দিকটা পর্যন্ত আজকে হয়েছে, কালকে আবার এই সাইড থেকে করবে। ভালোই লাগছে, ফ্ল্যাটগুলো রং হলে দেখতে ভালো লাগে। চলো শাড়ি টাড়িগুলো আগে ভাঁজ করি। ছেলে গেল, ছেলের একটা প্রোগ্রাম আছে বিজনে, ওখানে গেল ইয়ে করতে। এখন বলে দিইনি যে তুই ভিডিও টিডিও একটু করে নিয়ে আসিস, জানি না ও পারবে কিনা, অন্য কেউ যাবে কিনা। করলে নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করবো। এটা অবশ্য বেনারসি নয়, এটা হচ্ছে আসাম সিল্ক। এইটা নতুন, এইটা নতুন, এইটা এইটা হচ্ছে কি বলতো, এইটা হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন, আর ভেতরে এই এটা হচ্ছে মেরুন কালার, আর এটা পুরোটাই মানে ইয়ে তোমার রয়্যাল ব্লু। আর এটা হচ্ছে কাশ্মীরি, কাশ্মীরি এটা কিন্তু সুতোর কাজ করাই, এটা এমনভাবে সুতোর কাজ করা তোমরা বুঝতেই পারবে না পেছন দিকে, এটা পুরো সুতোর করা কাশ্মীরি, কাশ্মীরি স্টিচের, মানে কাশ্মীরি স্টিচ কিন্তু, কিন্তু অন্য রকমের জিনিসটা স্টিচ করা। এটা একটা আছে হলুদ রঙের, আর এটা আমার বিয়ের বেনারসি, এটা নষ্ট হয়ে গেছে, মধ্যে ঢুকিয়ে রেখে দিই বেনারসিগুলো, কারণ এগুলো তো বার করা হয় না। বৃষ্টি নেমেছে কিরকম দেখো, ভাগ মানে ছেলেটা জাল ঢুকলো ঘরে, আর ঢুকেছে দিয়ে আমিও খাবো না খেয়ে তারপরে বসবো লাইভে, দিয়ে ছেলে ঢুকে গেছে বলে আমি বললাম তুইও খেয়ে নে। খেতে খেতে দেখছি বাইরে বৃষ্টি নেমেছে, বেশ ভালো জোরে বৃষ্টি নেমেছে জানো। এখন মনে হয় কি বলতো, আর পুজোতে মনে হচ্ছে এবার পুরো ভাসাবে, বেশ ভালো মেঘ ডাকছে, কি সুন্দর হাওয়া লাগছে, কি ভালো লাগে দাঁড়িয়ে থাকতে বৃষ্টিতে। এখানটায় দাঁড়িয়ে থাকলে চলবে না, দশটা পাঁচ বেজে গেছে, লাইভের টাইম হয়ে গেছে। বলে এই সময় বৃষ্টি হলো না ভালো লাগে না, পুজোর সময় আর যাই হোক না বৃষ্টি বেরোই না বেরোই ঘরে থাকি, তো বৃষ্টি হলে ভালো লাগে না, কেমন যেন একটা ইয়ে লাগে মনটা। চলো লাইভে বসি, ডিনার কমপ্লিট হয়েছে, ডিনার আর দেখাইনি, সকালে যা রান্না করেছি সেটা দিয়েই খাওয়া হয়ে গেছে। লাইভ থেকে উঠি, পরে ভিডিও এন্ড করছি।